নমস্কার বন্ধুরা, Piu er kitchen সকলকে স্বাগত। তো আজকে আর একটা নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে শেয়ার করব আমি তোমাদের সামনে কেক তৈরি করব, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো শুরু করা যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি একটু টক দই নিয়ে নিয়েছি। তো বেশি বড় করব না, যেহেতু কেকটা আমি ছোট্ট কেক তৈরি করব, সেই জন্য আমি অল্প অল্প করে সব জিনিস দিয়ে দিচ্ছি। টক দইয়ের পর দিয়ে দিলাম সুজি, সুজিটাও আমি বেশ অল্প দিয়েছি, আর চিনি দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ চামচ মতো। তো তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। দেওয়ার পর এখানে আমি ময়দা অ্যাড করব, ওই চার থেকে পাঁচ চামচ মতো ময়দা অ্যাড করব। আমি সমস্ত জিনিস অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে ময়দা অ্যাড করার পর আমি এখানে দিয়ে দেবো আমল দুধ। তো দু চামচ মতো আমল দুধটা দেওয়ার কারণে কেকের টেস্টটা বা ফ্লেভারটা দুটোই চেঞ্জ হয়ে যায়, টেস্টটাও দুর্দান্ত হয়, ফ্লেভারটাও খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম বেকিং সোডা। তো কেক তৈরি করার জন্য তো আমাদের বেকিং সোডা লাগবেই। ভালো করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা পাতলা বেটার তৈরি হবে, একটু খুব ঘনও নয় খুব পাতলাও নয়, আমার এরকম বেটারটা তৈরি হয়েছে। ভালো করে করে মিশিয়ে নিয়ে, তো ভালো করে মিশিয়ে নিয়েছি, ভালো করে বেটারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো তেল। সাদা তেল ইউজ করেছি বন্ধুরা, তোমরা সাদা তেল ইউজ করবে। সর্ষের তেল দিলে হয় কিন্তু একটুখানি গন্ধ সে মানে একটা গন্ধ আসবে, তো সাদা তেলটা কেকের জন্য ব্যবহার করতে পারো। তো সাদা তেল দিয়ে আমি আবারও ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, কেক তৈরি করার জন্য সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে ভালো করে ফেটাতে হবে। অনেকক্ষণ ধরে তোমরা যদি হাতের সাহায্যে এইরকম যে কোনো জিনিসের সাহায্যেই তোমরা যদি অনেকক্ষণ এ করে নিতে পারো, ফেটিয়ে নিতে পারো, তাহলে কেকটা খুব স্পঞ্জিও হয় আর খেতেও ভালো হয়। তো আমি এখানে অনেকক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়েছি, প্রায় মিনিট কুড়ি মতো। ফেটিয়ে নেওয়ার পর ভালো করে একটা ঢাকা দিয়ে দিলাম তিরিশ মিনিট মতো, কারণ সুজিটা তো আবার ফুলবে। সুজিটা দেওয়া আছে, তিরিশ মিনিট ঢাকা দিলে সুজিটা আর একটু ফুলে মোটা মতো হয়ে যাবে। তার ফাঁকে আমি এখানে একটা কাজ করে নিচ্ছি বন্ধুরা, যে বাটিটাতে আমি কেক বসাবো সেই বাটিটা একটা কাগজের মধ্যে বসিয়ে রাউন্ড শেপ দিয়ে পেনের সাহায্যে রাউন্ড শেপ দিয়ে আমি গোল করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি কেটে নিয়েছি সাইডের যে কাগজগুলো হবে সেগুলো কেটে নিয়েছি। তোমরা চাইলে অয়েল পেপার যেগুলো হয় অয়েল পেপারও দিতে পারো, অয়েল পেপারটা দিলে খুব ভালো হয়। আমার কাছে যেহেতু অয়েল পেপার ছিল না সেই জন্য আমি খবরের কাগজ দিয়ে করে নিচ্ছি। তো যে বাটিটাতে কেক বসাবো সেই বাটিটাতে প্রথমে কেক এই তেল ব্রাশ করে নিয়েছি, হাতের সাহায্যে তেল মাখিয়ে নিয়েছি। গোটা বাটিটাতে দেখতে পেয়েছো, বাটিটা মেঝেটা দিয়ে সাইডগুলোতে তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এবার কাগজগুলো আমি সেট করে দিচ্ছি। তো আমি এখানে নিচের কাগজটা দুটো দিয়েছি যাতে নিচেটা ধরে না যায়। দেওয়ার পর আমি কেকের যে ব্যাটারটা চাপা দিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা ওই কেকটা যে যাতে বসাবো তাতে দিয়ে দিলাম।
তো দিয়ে ভালো করে হাতের সাহায্যে এরকম করে ট্যাপ করে নিচ্ছি, যাতে কেকের মধ্যে কোনো বাষ্প থাকলে সেটা বেরিয়ে যাবে। আর এখানে আগে থেকে আমি ননস্টিক কড়া বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তো ননস্টিক কড়াটা আমার গরম হয়ে গেছে, কেকের ব্যাটারটা বসিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে। তো গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে থাকবে আমার মিনিট এক তিরিশ মিনিট মতো। তিরিশ মিনিট পর ফিরে এসেছি, দেখো কেকটা আমার মোটামুটি সেট হয়ে গেছে। একটা আমি ভালো পরিষ্কার কাঠি নিয়ে আমি ভালো করে গেঁথে দেখে নিয়েছি কোনো নিচে মানে নরম পাক জিনিস হয়ে আছে কি না। দেখলাম স্পঞ্জি হয়ে বেরিয়ে এসেছে, তো ভালোভাবে বেরিয়ে এসেছে, তার মানে এটা কেকটা পুরোপুরি রেডি। এবার কেকটা আমি নামিয়ে দিয়েছি, নামিয়ে নিয়ে ঠান্ডার জন্য অপেক্ষা করব। তার ফাঁকে আমি একটা কাজ করে নিচ্ছি, একটা বাটি বসিয়ে দিয়েছি গরম, তাতে বেশি জল দিইনি, একটুখানি জল দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি একটুখানি গুঁড়োর দুধ, ওই দু চামচ মতো গরুর গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে জলটার সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বন্ধুরা আমার কাছে চকলেটের কোনো মানে ক্রিম নেই, সিরাপ নেই, সেই জন্য আমি একটা চকলেটের এ করে নেবো। সেই জন্য আমি গরম জলে দুধ দিয়ে ভালো করে গুলে নিয়ে তাতে এবার চকলেটগুলো অ্যাড করছি। আর এই যে চকলেটটা দিলাম, কারণ হচ্ছে এই যে বিস্কুট বিস্কুটগুলোর মতো আসবে, ওটা কেকের মধ্যে পড়লে খেতে ভালো লাগবে। তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। তারপর দেওয়ার পর আমি ভালো করে চকলেটও মিশিয়ে দিচ্ছি, অন্য চকলেট দিয়ে ভালো করে চকলেটটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটা ক্রিম তৈরি করে নেব। তো ভালো করে জাল দিয়ে একটা ক্রিম তৈরি করে নিতে হবে। আর ওইদিকে আমার কেকটা ততক্ষণ ঠান্ডা হতে থাকছে, তার ফাঁকে আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। তো আমার ক্রিমটা রেডি হয়ে গেছে, এখানে আমি কেকটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটা তুলে নেব। একটা ছুরির সাহায্যে চা গোল করে আমি চারদিকটা ভালো করে ছাড়িয়ে নিলাম। নিয়ে একটা যে পাত্রের মধ্যে ক্রিমটা লাগাবো সেই কেকটা রেখে সেই পাত্রের মধ্যে উল্টে দিয়ে ঢাকাটাকে উল্টে দিয়ে আমি কেকটা ঢেলে নিলাম। দিয়ে এই যে কাগজটা দেখেছো, প্রথমে কাগজটা ভালোভাবে উঠে গেছে, দ্বিতীয় কাগজটা একটু আটকে গেছে, সেই কাগজটা আমি হাতের সাহায্যে তুলে দিলাম। দেওয়ার পর সোজা করে দিয়েছি। ওই যে ক্রিমটা করে রেখেছিলাম চকলেটের ক্রিমটা, ওইটা আমি ভালো করে কেকটার মধ্যে লাগিয়ে দেব। তো গোটা কেকটার মধ্যে আমি চকলেটটা লাগিয়ে দেব। আর দেখতেই পাচ্ছ আমি চামচের পিছন দিক দিয়ে কেমন লাগাচ্ছি। এর আগে বন্ধুরা আমি অনেক কেক করেছি, অনেক দিন হলো আমার কেক করা হয়নি, আবার অনেক দিন পর আমি কেক করছি, প্রায় এক বছর মতো কেক করিনি। কার গোপালের জন্মদিন বলে আজকে আমি গোপালের জন্মদিন উপলক্ষে কেকটা করলাম। কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। দেখতে পেয়েছো আমি সমস্ত লাগিয়ে দিয়েছি। এই যে বিস্কুটগুলো বলেছিলাম না, বিস্কুটগুলো চকলেট বিস্কুটগুলো কেন দিয়েছি দেখো, বিস্কুটগুলো গলবেও না, অথচ এই কেকটার উপরে চারদিকটা করে আমি দিয়ে দিচ্ছি যাতে কেকটা যখন খাবে মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগবে।
তো এইভাবে আমি চক কেকটার মধ্যে সমস্ত চকলেটের ক্রিমটা আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পর ওই যে চকলেট বলগুলো হয়, চকলেট বলগুলো দিয়ে আমি চকলেট কেকটার মধ্যে একটা ডিজাইন করে দিচ্ছি। আমি বলগুলো দিয়ে ভালো করে ডিজাইন করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এইরকম রেসিপি যদি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তোমাদের কমেন্ট পেলে আমি নতুন নতুন ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে আসবো। বা।